এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম থেকে শুরু করে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত এই লক্ষাধিক পয়গম্বর আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন। প্রত্যেক নবীর আল্লাহ তাআলা কম বেশি কিছু মুজিজা দান করেছেন। কি দান করেছেন? কথা বোঝেন না? কি দান করেছেন? মুজিজা আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। নূহ আলাইহিস সালামের আল্লাহ তাআলা মুজিজা দিয়েছেন, দিয়েছেন কিনা? বিশাল বড় জলোচ্ছ্বাস, সব মরে গেছে, নূহ আলাইহিস সালাম বেঁচে গেলেন, তার উম্মতেরা বেঁচে গেলেন। হযরত নূহ আলাইহিস সালাম বিশাল বড় নৌকা বানাইছে, জাহাজ বানাইছে। এলাকার লোকেরা জিন্দেগিতে কোনোদিন বর্ষা, বড় জলোচ্ছ্বাস, তুফান কোনোদিন দেখে নাই। এরা বলল এখানে আবার তুফান হবে কেমনে, অথচ এই এলাকা তো নদী বন্দর এলাকা না, এই এলাকা তো নদী সমুদ্র এলাকা না। নদীর আশেপাশে যদি হইতো তাহলে না বুঝতাম যে কি হবে, বন্যা হবে, জলোচ্ছ্বাস হবে। শত শত মাইল দূরে হলো নদী, এখানে কেমনে বর্ষা হবে? নূহ আলাইহিস সালাম বললেন বর্ষা আসবে, জলোচ্ছ্বাস আসবে। নৌকা বানাইলেন। নৌকা বানানোর পরে আল্লাহ রাব্বুল আলামিনের কি খেলা দেখেন, নৌকা বানানোর পরে ওই এলাকার লোকেরা এই নৌকার ভিতরে পায়খানা করা শুরু করলো। এক পর্যায়ে করতে করতে পুরো নৌকা ভরে ফেলাইছে, নৌকার ভিতরে এখন আর জায়গা নাই। হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, রব্বুল আলামিন, এটা তুমি কি করলা? আমার এখানে নৌকা বানাইতে বললা, বানাইলাম, কিন্তু বানানোর পরে ওদের টয়লেট বানাইলা এটারে। আল্লাহ বললেন, নূহ রে, একটু অপেক্ষা করো, দেখো আমি কি বানায়া দিই। সবাই নূহ আলাইহিস সালামের এই কিস্তির মধ্যে পায়খানা করে, পেশাব করে। হঠাৎ করে এক বৃদ্ধ লোক, অনেক বয়স হয়ে গেছে, নিজে হাঁটতে পারে না, নাতিদেরকে ডাক দিয়ে বলল, তোমরা আমার একটু ধইরা ধইরা নূহর কিস্তির উপরে বসায়া দাও, আমারও একটু ইচ্ছা হয় আমিও সেখানে পায়খানা করব। বুড়া মানুষ বসছে, বসার সাথে সাথে সেখানে সাথে সাথে পড়ে গেছে। পড়ছে বুড়া মানুষ, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তারে উঠাইয়া দিলেন, 18 বছর যুবতী বানায়। এখন সুবহানাল্লাহ। এখন দেখে যে বুড়া মানুষ পড়ছে, উঠছে হলো কি কত বছর বয়সে? 18 বছরের যুবতী হয়ে উঠে গেছে। সবাই ভাবলো হাই হাই। উঠার পরে এখন নাতিরা দেখতেছে হাই হাই, আমার চাইতে তো এই দাদিরই সুন্দর দেখা যায়। কয় দাদি তুমি কি মেডিসিন মাখলা, কোন সোনো লাগাইছো? দাদি কয় নুহুর কিস্তির সোনো। ভালো কথা, তাহলে তো আমগো মাখা লাগে। এখন আর পায়খানা না, এখন এটা কি হয়ে গেছে? সোনো বানায়া দিছে। আল্লাহ কয় নুহ একটু অপেক্ষা করো, দেখো আমি আল্লাহ তাআলা কি করি। এক পর্যায়ে এমন করতে করতে এখন যত বুড়ারা আছে সব আইসা এটার ভিতরে ডুব দেয়, পায়খানার ভিতরে ডুব দেয়, আল্লাহ জুয়ান বানায়া দেয়। সুবহানাল্লাহ। আসরের পর কি করে?
বৃদ্ধরা এখানে নামে আর উঠে কি হইয়া যুবক হয়ে যুবতী হয়ে উঠে যায়। আল্লাহকে মুসা দেখো আরো খেলা আছে সামনে। এখন এইভাবে করতে ডুবায় আর উঠে, উঠতে আর নামতে নামতে এক পর্যায়ে সব শেষ। এখন সবাই এখান থেকে নিয়ে নিয়ে আর গায়ে মাখায়, কারো অন্ধ হয়ে গেছে, অন্ধের চোখের সামনে দিয়ে দেয় ভালো হয়ে যায়, ধবল রোগের হাতে গায়ের ভিতরে মাখায় দেয় ভালো হয়ে যায়। এইরকম করতে করতে এখন সব পায়খানা শেষ, পেশাব শেষ। এখন সবাই চিন্তা করলো কি করা যায়, তাও পানি নিয়ে আসো। পানি আইনা এখন ভালো করে এটারে ওয়াশ করতেছে, ধুইয়া ধুইয়া পানি আনে আর এই নিয়ে পানি খায়। খাইতে খাইতে এক পর্যায়ে নূহ আলাইহিস সালামের নৌকা নতুন যেমন ছিল তেমনি আল্লাহ রাব্বুল আলামিন আবার ফিরিয়ে দিলেন। আমার বলার উদ্দেশ্য নূহ আলাইহিস সালামের জন্য এটা ছিল মুজিজা। হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন মুজিজা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কি মুজিজা দিয়েছেন? মুসা আলাইহিস সালাম অন্ধকার অমাবস্যার রাতে, অন্ধকার, তখন তো আর এখনকার মতো টর্চ লাইট ছিল না। হযরত মুসা আলাইহিস সালাম যাচ্ছেন কিন্তু অন্ধকারে হাঁটতে পারতেছেন না। তার স্ত্রী সন্তান সম্ভবা, তার স্ত্রী গর্ভবতী, কিছুক্ষণ পরে সন্তান হবে, এই রাতের বেলা আলো কোথায় পাবেন, কি করবেন চিন্তা করতেছেন। আল্লাহ তাআলা বললেন, মুসা তোমাকে আমি আলোর ব্যবস্থা করে দিচ্ছি, তুমি একটা কাজ করো। ওয়াদমুম ইয়াদাকা ইলা জানাহিকা তাখরুজ বাইদা মিন গায়রি সুইন আয়াতান উখরা। ইসমাঈলের বংশে কোন নবী পাঠান নাই, শুধুমাত্র একজন পাঠিয়েছেন আমাদের নবী দো জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু হযরত ইসহাক আলাইহিস সালামের বংশে আল্লাহ অনেক নবী পাঠিয়েছেন, হাজার হাজার হাজার। ইসহাক আলাইহিস সালামের সন্তান ছিলেন ইয়াকুব আলাইহিস সালাম, তিনিও নবী ছিলেন। ইয়াকুব আলাইহিস সালামের সন্তানের নাম ছিল ইউসুফ আলাইহিস সালাম। কোরআনে ওই ইউসুফ আলাইহিস সালামের নামে একটা সূরা নাযিল হয়েছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে এই সমস্ত নবীদেরকে যখন ডাক দিয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, আল্লাহ তাআলা ডাক দিলেন, ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, নাম ধরে আল্লাহ সরাসরি ডাক দিলেন। হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া মুসা ইন্নী আনা রাব্বুকা ফাখলা'না আলাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া।
হযরত মুসা আলাইহিস সালামের মতো জালিলুল কদর একজন পয়গম্বর, যিনি সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কথা বলতেন, ওই মুসা আলাইহিস সালামকে আল্লাহ যখন ডাক দিলেন, ডাক দেওয়ার সময় বলছেন, ইয়া মুসা, হে মুসা। হযরত মারইয়াম আলাইহিস সালামের খালু ছিলেন হযরত জাকারিয়া আলাইহিস সালাম। জাকারিয়া আলাইহিস সালাম রে আল্লাহ যখন ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, ইয়া জাকারিয়া। হযরত জাকারিয়া দীর্ঘদিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটা সন্তান চান। আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমাকে একটা সন্তান দাও। বৃদ্ধ হয়ে গেছে, এখনো পর্যন্ত সন্তান হয় না। হঠাৎ করে আল্লাহ জাকারিয়ার একদিন ডাক দিলেন, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়া। আল্লাহু আকবার। কোন বৃদ্ধ হয়ে গেছে, সন্তান হওয়া সম্ভব নয়, এমন বয়স উপনীত হয়ে গেছে, কিন্তু আল্লাহ ইয়াহইয়া আলাইহিস সালাম বুড়া হওয়ার কারণে তারে কিন্তু আল্লাহ অন্য কোন নামে সম্বোধন করেন নাই, সরাসরি বলছেন ইয়া জাকারিয়া। সরাসরি আল্লাহ তাআলা জাকারিয়া আলাইহিস সালামকে নাম ধরে ডাক দিয়েছেন। আবার ইয়াহইয়া আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিনের যখন ডাকার প্রয়োজন হয়েছে, আল্লাহ তাআলা ইয়াহইয়া আলাইহিস সালামকে ডাকার জন্য ইয়াহইয়া বলে ডাক দিয়েছেন। কোরআনুল কারীমে সূরাতুল মারইয়ামের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া। আল্লাহ রাব্বুল আলামিন এখানে ইয়াহইয়া আলাইহিস সালামকে নাম ধরে ডেকেছেন। ঈসা আলাইহিস সালামকে যখন ডাকার প্রয়োজন হয়েছে, আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে ডাকার জন্য ইয়া ঈসা বলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ঈসা, হে ঈসা বলে ডাক দিয়েছেন। এই রকম ভাবে যত পয়গম্বরকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মাধ্যমে ডেকেছিলেন, ডাক দিয়েছিলেন, সব পয়গম্বরদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন নাম ধরে ডেকেছেন। কিন্তু আপনার আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন কেমন মর্যাদা দিয়েছেন, কেমন সম্মান দিয়েছেন। আহকামুল হাকিমিন, গোটা জগতের রব, যিনি আমার নবীর রব, ঠিক কিনা কোন? যিনি আমাদের নবীর রব, ওই রব যিনি আহকামুল হাকিমিন, গোটা জগতের মালিক যিনি, ওই আল্লাহ রাব্বুল আলামিন যদি নবীরও নাম ধরে ডাকতেন, কোনো কিছু বলার ছিল? কথা বলেন, তাতে কোনো অসুবিধা ছিল? কিন্তু আল্লাহ আমার নবীর সম্মান দেখায় বললেন, না না নবী হে, আমি আপনার নাম ধরে ডাকবো না, আমি আপনাকে বিভিন্ন ওয়েতে উপনাম ধরে ডাকবো। কোন সুবহানাল্লাহ। নবীরে যখন ডাক দেওয়ার প্রয়োজন হলো আল্লাহর, আল্লাহ দেখলেন নবী একটা কম্বল দিয়া গায়ে মুড়ি দিয়ে বসে আছেন। এখন ইয়া মুহাম্মদ বলে আল্লাহ ডাক দেন না, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ডাক দিলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা। আল্লাহু আকবার কোন। আল্লাহ বলতেছেন এখন আর ইয়া মুহাম্মদ বলে ডাক দেন না, ডাক দিচ্ছেন হে কম্বলওয়ালা। আবার নবীজি চাদর গায়ে দিয়ে বসে আছেন। নবীকে আল্লাহ ডাক দেওয়ার প্রয়োজন হলো, আল্লাহ ইয়া মুহাম্মদ বলে ডাক দিলেন না, আমার আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ডাক দিলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাথথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির। আল্লাহ তখন ডাক দিলেন ও চাদরওয়ালা। এইভাবে করে করে আল্লাহ তাআলা কখনো ইয়াসিন বলে ডাক দিয়েছেন। আল্লাহ ডাক দিয়েছেন ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম। কখনো আল্লাহ আমার নবীকে তাহা বলে ডাক দিয়েছেন, কখনো মুজাম্মিল, কখনো মুদ্দাসসির, এইভাবে করে করে আমার নবীর ডাক দিয়েছেন। আমার নবীর পরিচয়গুলো আল্লাহ তাআলা কোরআনে কত সুন্দর করে কোট করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। আল্লাহ নবীর পরিচয় তুলে দিচ্ছেন, নবীকে মানুষদেরকে চিনায় দিচ্ছেন, মুহাম্মদ তিনি হলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হলেন আল্লাহর রাসূল। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন নবীর পরিচয় করায় দিচ্ছেন। আমার নবীর আল্লাহ তাআলা কি পরিমাণ মর্যাদা দান করলেন দেখেন, তাহলে বুঝবেন, একটু মনোযোগ দিয়ে শুনেন। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম থেকে শুরু করে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত এই লক্ষাধিক পয়গম্বর আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন। প্রত্যেক নবীর আল্লাহ তাআলা কম বেশি কিছু মুজিজা দান করেছেন। কি দান করেছেন? কথা বোঝেন না, কি দান করেছেন? মুজিজা আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। নূহ আলাইহিস সালামের আল্লাহ তাআলা মুজিজা দিয়েছেন, দিয়েছেন কিনা? বিশাল বড় জলোচ্ছ্বাস, সব মরে গেছে, নূহ আলাইহিস সালাম বেঁচে গেলেন, তার উম্মতেরা বেঁচে গেলেন। হযরত নূহ আলাইহিস সালাম বিশাল বড় নৌকা বানাইছে, জাহাজ বানাইছে।
এলাকার লোকেরা জিন্দেগিতে কোনোদিন বর্ষা, বড় জলোচ্ছ্বাস, তুফান কোনোদিন দেখে নাই। এরা বলল, এখানে আবার তুফান হবে কেমনে? অথচ এই এলাকা তো নদী বন্দর এলাকা না, এই এলাকা তো নদী সমুদ্র এলাকা না। নদীর আশেপাশে যদি হইতো তাহলে না বুঝতাম যে এ হবে, বন্যা হবে, জলোচ্ছ্বাস হবে। শত শত মাইল দূরে হলো নদী, এখানে কেমনে বর্ষা হবে? নূহ আলাইহিস সালাম বললেন, বর্ষা আসবে, জলোচ্ছ্বাস আসবে। নৌকা বানাইলেন। নৌকা বানানোর পরে আল্লাহ রাব্বুল আলামিনের কি খেলা দেখেন, নৌকা বানানোর পরে ওই এলাকার লোকেরা এই নৌকার ভিতরে পায়খানা করা শুরু করলো। এক পর্যায়ে করতে করতে পুরো নৌকা ভরে ফেলাইছে, নৌকার ভিতরে এখন আর জায়গা নাই। হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, রব্বুল আলামিন, এটা তুমি কি করলা? আমার এখানে নৌকা বানাইতে বললাম, বানাইলাম, কিন্তু বানানোর পরে ওদের টয়লেট বানাইলা এটারে। আল্লাহ বললেন, নূহ রে, একটু অপেক্ষা করো, দেখো আমি কি বানায় দিই। সবাই নূহ আলাইহিস সালামের এই কিস্তির মধ্যে পায়খানা করে, পেশাব করে। হঠাৎ করে এক বৃদ্ধ লোক, অনেক বয়স হয়ে গেছে, নিজে হাঁটতে পারে না, নাতিদেরকে ডাক দিয়ে বলল, তোমরা আমার একটু ধইরা ধইরা নূহর কিস্তির উপরে বসায়া দাও, আমারও একটু ইচ্ছা হয় আমিও সেখানে পায়খানা করব। বুড়া মানুষ বসছে, বসার সাথে সাথে সেখানে সাথে সাথে পড়ে গেছে। পড়ছে বুড়া মানুষ, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তারে উঠাইয়া দিলেন, 18 বছর যুবতী বানায়। এখন সুবহানাল্লাহ। এখন দেখে যে বুড়া মানুষ পড়ছে, উঠছে হলো কি কত বছর বয়সে? 18 বছরের যুবতী হয়ে উঠে গেছে। সবাই ভাবলো হাই হাই। উঠার পরে নাতিরা দেখতেছে, হাই হাই, আমার চাইতে তো এই দাদিরই সুন্দর দেখা যায়। কয়, দাদি তুমি কি মেডিসিন মাখলা, কোন সোনো লাগাইছো? দাদি কয়, নুহুর কিস্তির সোনো। ভালো কথা, তাহলে তো আমগো মাখা লাগে। এখন আর পায়খানা না, এখন এটা কি হয়ে গেছে? সোনো বানায়া দিছে। আল্লাহ কয়, নুহ একটু অপেক্ষা করো, দেখো আমি আল্লাহ তাআলা কি করি। এক পর্যায়ে এমন করতে করতে এখন যত বুড়ারা আছে সব আইসা এটার ভিতরে ডুব দেয়, পায়খানার ভিতরে ডুব দেয়, আল্লাহ জুয়ান বানায়া দেয়। সুবহানাল্লাহ। আসরের পর কি করে বৃদ্ধরা এখানে নামে আর উঠে কি হইয়া যুবক হয়ে যুবতী হয়ে উঠে যায়। আল্লাহকে মুসা দেখো আরো খেলা আছে সামনে। এখন এইভাবে করতে ডুবায় আর উঠে, উঠতে আর নামতে নামতে এক পর্যায়ে সব শেষ। এখন সবাই এখান থেকে নিয়ে নিয়ে আর গায়ে মাখায়, কারো অন্ধ হয়ে গেছে, অন্ধের চোখের সামনে দিয়ে দেয় ভালো হয়ে যায়, ধবল রোগের হাতে গায়ের ভিতরে মাখায় দেয় ভালো হয়ে যায়। এইরকম করতে করতে এখন সব পায়খানা শেষ, পেশাব শেষ। এখন সবাই চিন্তা করলো কি করা যায়, তাও পানি নিয়ে আসো। পানি আইনা এখন ভালো করে এটারে ওয়াশ করতেছে, ধুইয়া ধুইয়া পানি আনে আর এই নিয়ে পানি খায়। খাইতে খাইতে এক পর্যায়ে নূহ আলাইহিস সালামের নৌকা নতুন যেমন ছিল তেমনি আল্লাহ রাব্বুল আলামিন আবার ফিরিয়ে দিলেন।
আমার বলার উদ্দেশ্য, নূহ আলাইহিস সালামের জন্য এটা ছিল মুজিজা। হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন মুজিজা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কি মুজিজা দিয়েছেন? মুসা আলাইহিস সালাম অন্ধকার অমাবস্যার রাতে, অন্ধকার, তখন তো আর এখনকার মতো টর্চ লাইট ছিল না। হযরত মুসা আলাইহিস সালাম যাচ্ছেন, কিন্তু অন্ধকারে হাঁটতে পারতেছেন না। তার স্ত্রী সন্তান সম্ভবা, তার স্ত্রী গর্ভবতী, কিছুক্ষণ পরে সন্তান হবে, এই রাতের বেলা আলো কোথায় পাবেন, কি করবেন চিন্তা করতেছেন। আল্লাহ তাআলা বললেন, মুসা তোমাকে আমি আলোর ব্যবস্থা করে দিচ্ছি, তুমি একটা কাজ করো। ওয়াদমুম ইয়াদাকা ইলা জানাহিকা তাখরুজ বাইদা মিন গায়রি সুইন আয়াতান উখরা। আল্লাহ বললেন, মুসা তুমি তোমার হাতটাই বগলের ভিতরে ঢুকায় দাও। মুসা আলাইহিস সালাম ঢুকাইলেন, বললেন এবার বের করো, তাখরুজ বাইদা মিন গায়রি সু, টর্চ লাইট, আপনারটা আর কতটুকু আলো হয়। মুসা আলাইহিস সালামের হাতের ভিতরে হাজার পাওয়ারের লাইট আল্লাহ রাব্বুল আলামিন সেট করে দিলেন। এটা ছিল মুসা আলাইহিস সালামের জন্য মুজিজা। হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ লাঠি দিয়েছিলেন, ওই লাঠি যদি ছেড়ে দিতেন কি হয়ে যেত? সবাই কয় না কি হয়ে যেত? সাপ হয়ে যেত। শুধু কি সাপ হইতো? যখন যেইটা প্রয়োজন হইতো মুসা আলাইহিস সালামের লাঠিটা তখন সেটাই হয়ে যেতেন। মুসা আলাইহিস সালাম যখন নদীর মধ্যে ফালাইলেন, সাথে সাথে রাস্তা হয়ে গেছে। এইভাবে করে করে মুসা আলাইহিস সালামের লাঠি আল্লাহ রাব্বুল আলামিন মুজিজা স্বরূপ দান করেছেন। দাউদ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন মুজিজা দান করেছেন, তার একটা কণ্ঠ দিয়েছেন। কি দিয়েছেন? তাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা কণ্ঠ দিয়েছেন, এই পৃথিবীর যত মানুষের যত সুন্দর কণ্ঠ হোক না কেন, দাউদ আলাইহিস সালামের কণ্ঠের সাথে সবার কণ্ঠ এক করলেও দাউদ আলাইহিস সালামের কণ্ঠের মতো মধুর হবে না। কেমন কণ্ঠ ছিল তার! তিনি যখন জাবুর কিতাব তেলাওয়াত করতেন, এইভাবে বের করে শনিবার দিন তিনি জাবুর কিতাবের তেলাওয়াত করতেন, দর্স দিতেন, এলাকার মানুষদের কাছে বলতেন, ব্যাখ্যা করে শোনাইতেন। তিনি যখন জাবুর কিতাবের তেলাওয়াত করতেন, তার কিতাবের মধ্যে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যেও বলেছেন, ওই সময় দাউদ আলাইহিস সালামের কণ্ঠের পাগল হয়ে সমুদ্রের মাছগুলো দাউদ আলাইহিস সালামের বাড়ির কিনারে চলে আসতো, জঙ্গলের হিংস্র জানোয়ারগুলো চলে আসতো। শুধু এতটুকু নয়, আল্লাহ বলেন ওয়া আলান্না লাহুল হাদীদ। দাউদ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা মুজিজা দিয়েছেন। তিনি এরকম লোহা শক্ত না নরম, অল্প না বেশি, দইরা বাঁকা করা যায়? বাঁকা করা যায় না। এই শক্ত লোহাটা হযরত দাউদ আলাইহিস সালাম যদি এইভাবে হাত দিয়ে ধরতেন, সাথে সাথে মোমের মতো গলে যেত।
আর আস্তে কোন সুবহানাল্লাহ। ধরার সাথে সাথে এইভাবে মোমের মতো গলে গলে পড়ে যেত। এইরকম ছিল দাউদ আলাইহিস সালামের জন্য ছিল এটা মুজিজা। আর দাউদ আলাইহিস সালামের সময় তিনি সবচেয়ে বেশি দা, কুড়াল, তলোয়ার এগুলির প্রচলন দাউদ আলাইহিস সালামের সময় সর্বপ্রথম হয়েছে। তো দাউদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মুজিজা দিয়েছেন। হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ মুজিজা দিয়েছেন। ঈসা আলাইহিস সালাম অন্ধ লোকের চোখের সামনে যদি হাত বুলা দিতেন সঙ্গে সঙ্গে ভালো হয়ে যেত। হযরত ঈসা আলাইহিস সালাম কুষ্ঠ রোগী, ধবল রোগীর গায়ে যদি হাত বুলা দিতেন ভালো হয়ে যেত। হযরত ঈসা আলাইহিস সালাম কবরের পাশে যায় মৃত ব্যক্তিরে যদি বলতেন কুম বিইজনিল্লাহ, উঠে যাও, বলতে দেরি হতো, ঈসা আলাইহিস সালামকে উঠে সালাম দিতে দেরি হতো না। এটা ছিল হযরত ঈসা আলাইহিস সালামের জন্য মুজিজা। এইরকম সমস্ত নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কম বেশি মুজিজা দিয়েছেন। কাউকে দিয়েছেন একটা, কাউকে দিয়েছেন পাঁচটা, কাউকে দিয়েছেন 10টা, কাউকে দিয়েছেন 20টা। এইরকম করে করে এক একজনকে এক এক রকম মুজিজা দিয়েছেন। কিন্তু আপনার আমার নবীরেও কি আল্লাহ পাঁচটা 10টা দিবে? কথা কেন পাঁচটা 10টা দিবেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন চিন্তা করলেন, আমার হাবিবরে তো আমি একটা দুইটা মুজিজা দিতে পারি না, আমি আমার হাবিবরে একটা দুইটা মুজিজা দিয়ে ছোট করতে পারি না। সমস্ত মুহাদ্দিসগণ একমত, সমস্ত মুফাসসিরগণ একমত, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীরে অন্যান্য নবীদের মধ্যে একটা দুইটা করে দেন নাই। আমার নবীরে আল্লাহ রাব্বুল আলামিন একটা নয় দুইটা নয়, প্রায় 4000 মুজিজা আল্লাহ দান করেছেন।